হয় নাই। আপনারা প্রেক্ষাপট খুঁজে দেখেন, মান তাশাব্বাহা বিকৌমিন, এই কথার অবতারণা হয়েছে মদিনাতে। যখন হুজুর মদিনাতে গেলেন তখনও দুইটা ফেরাকে বাতেলা তার হুজুর সামনে, একটা হলো ইহুদি নাসারা, এবং মক্কাতে মুসলমান ইহুদি টোটাল ডাইভার্ট ছিল, দেখলেই বুঝে যেত, চেনা যেত কে কাফের কে মুসলমান। কিন্তু মদিনাতে যখন গেলেন তখন ইহুদিরা যেহেতু আহলে কিতাব, এই জন্য ইহুদি এবং মুসলমানের মধ্যে অনেকটা খলত মলত হয়ে গেল, চিনা যায় না। আমরাও দাঁড়িয়ে রাখি, ওরাও দাঁড়িয়ে রাখে, ওরাও পাগড়ি পরে, আমরাও পাগড়ি পরি, ওরাও রোজা রাখে, আমরাও রোজা রাখি, ওরাও বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়ে, আমরাও বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়ি। এই যে একটা আমলি খলত মলত, এখানে এই সমস্যা হয়ে গেল মুসলমানদের। এবং ইহুদিরা প্ররোচনা দিতে থাকলো, দেখো আমাদের ধর্ম কিন্তু ঠিক, ঈসা আলাইহিস সালামের ধর্ম কিন্তু ঠিক, দেখো না তোমরা এই যে মক্কাতে নামাজ পড়ছো কাবার দিকে, এখানে এসে কিন্তু নামাজ পড়তেছো বাইতুল মুকাদ্দাসের দিকে, আমাদের কথাই। তোমরা কিন্তু মক্কাতে আশুরা রোজা রাখো নাই, কিন্তু এখানে এসে কিন্তু আশুরা রোজা রাখতেছো, আমাদের ধর্ম কিন্তু আছে। এইভাবে এমনকি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওরা তাওরাত কিতাবও পড়ায়া শুনাইছে। সাহাবায়ে কেরাম হুজুর কাছে এসে বলছে, হুজুর তাওরাত কিতাব তো ওরা পড়াইলো, তো এখন এটা কি করবো আমরা? এই যে দেখা গেল যে এখানেই মুসলমানদের আমলের সাথে আর আহলে কিতাব, যদিও আহলে কিতাব তখন অরিজিনাল ছিল না, বিকৃত ছিল, কিন্তু এমন কিছু আমল আখলাক ছিল যেগুলি মুসলমানদের সাথে তাশাব্বুহ হয়ে যায়। এখনই হুজুরকে বলতে হয়েছে মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, এখনই বলতে হয়েছে লা তাশাব্বাহু বিল ইয়াহুদ ওয়ান নাসারা, ইহুদি নাসারাদের সাথে মুসাব্বাহ জানি হয় না। এই জন্য হুজুর যতগুলো আমল এদের সাথে আমাদের মিল ছিল সেগুলিকে একটু পরিবর্তন করে দিয়েছেন। রোজা ওরা একটা রাখতো, আমরা দুইটা রাখতাম, আমাদেরকে দুইটা বিধান করে দেওয়া হলো। পাগড়ি ওরা পরতো, আমরাও পরতাম, পাগড়ির নিচে আমাদেরকে টুপি পরার কথা বলা হলো, ওরা টুপি ছাড়া পাগড়ি পরে। এইভাবে কিছু আমলের কি হয়ে গেল, পার্থক্য সৃষ্টি করে দিলেন। এবং যেহেতু ওদের কাছ থেকেই এই মুসলমানরা ধোঁকা খাওয়ার সম্ভাবনাটা বেশি এবং ধোঁকা খাচ্ছে এবং প্ররোচনা শুনতেছে, এই কারণে হুজুর লা তাশাব্বাহু বিল ইয়াহুদ বলা হলো। দুই নম্বর হলো এই যে মুনাফিকগুলো তৈরি হয়েছে কিন্তু এখান থেকে। মক্কাতে কোনো মুনাফিক ছিল না, মুনাফিক মদিনাতে হয়েছে এবং মুনাফিক দেখতে আমার মতোই ছিল। এই ইহুদিদের মধ্যে থেকেই এই মুনাফিক সৃষ্টি হয়েছে। ইহুদিরা মুসলমানদের মতোই পোশাক আশাক, সংস্কৃতি, সভ্যতা ইত্যাদি, আহলে কিতাব এবং আল্লাহ রাসূল ইত্যাদি সম্পর্কে তারা কাছাকাছি ছিল। এখানে ধোকাটা খাওয়া হয়েছে, এখানে মুনাফিকের সৃষ্টি হয়েছে। এখন মক্কাতে যেই কাফেররা ছিল, যেই ফেরাকে বাতেলা ছিল, আর মদিনাতে যে ফেরাকে বাতেলা, এই দুই ফেরাকে বাতেলার মধ্যে পার্থক্য কি?
মক্কাতে ছিল তাখরিবে দিন, ফেরাকে বাতেলার টার্গেট ছিল তাখরিবে দিন, দিন ধ্বংস করে দাও, দিন যেন দুনিয়াতে কায়েম হতেই না পারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরে ফেলো, ঘর বাড়ি আগুন দিয়ে জ্বালাই দাও, তাখরিবে দিন, দিনকে ধ্বংস করা। কিন্তু যত নির্যাতন আসছে দিনে ধ্বংস করার জন্য, কারণ ইমান নষ্ট হয়নি, বরং ইমান তাজা হয়েছে। তাখরিবে দিনের ধারণা হলো আপনাকে এখানে প্রতিষ্ঠিত হইতে দিবে না, আপনাকে দিনকে প্রতিষ্ঠিত করতেই দিবে না, তাতে আপনার এক বিন্দু ক্ষতি নেই। ভারতে মাদ্রাসা ভাঙিয়া দিয়েছে, কতগুলি মাদ্রাসা, 400 মাদ্রাসা ভাঙিয়ে দিয়েছে, কারো একটা ছাত্র ইমান নষ্ট হয়নি, মাদ্রাসা ঘুরে গেছে। তাহলে তাখরিবে দিন, ইহুদি নাসারা তাখরিবি দিন চায় না, তারা চায় তাহরিফে দিন। আর নাস্তিক মুরতাদ, সমাজতান্ত্রিক, গণতান্ত্রিক, তারপরে সব রাজতন্ত্র, এই সমস্ত যত তন্ত্রমন্ত্র আছে, এদের ধারণা হলো, বিশেষ করে নাস্তিক মুরতাদের ধারণা হলো তাখরিবে দিন, দিন ধ্বংস করে দাও, এই মাদ্রাসা দরকার নেই, মাদ্রাসা তাল লাগাই দাও, শিক্ষা দরকার নেই, ইসলামী শিক্ষা দরকার নেই, তাল লাগাই দাও, বন্ধ করে দাও। এই হলো এদের দৃষ্টিভঙ্গি। যাতে ওই দৃষ্টিভঙ্গি কায়েম করতে গেলে সাধারণ মুসলমান আরো ইমানি তাজা হয় এবং প্রতিবাদ করে, ওরা পারে না দিন ধ্বংস করতে। পক্ষান্তরে মুনাফিকেরা, ইহুদি মুনাফিকেরা যুদ্ধের ময়দান থেকে এই সাহাবায়ে কেরামের সাথে তো একসাথে গেছিল, যুদ্ধের ময়দান থেকে ফিরে আসছে না? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল কয়েকজন মুসলমান নিয়ে ফিরে আসছে না? সব কি মুনাফিক? নো, সব সাহাবী মুনাফিক ছিল না সেখানে। কিন্তু এই সাদামাটা আমার পোশাকে, আমার আঙ্গিকে, আমার সংস্কৃতি ধারণ করে আমাকে বুঝাইতে সক্ষম হয়েছে যে এখানে গেলাম না, মাইর খাবো, এখানে যাওয়া দরকার নেই, চলে আসছে না? ধোকা কোথায় খাইছে? মক্কাতে কাফেরদের দ্বারা একটা মুসলমানও ধোকা খায় নাই, নির্যাতন শিকার হয়েছে, ইমান দৃঢ় হয়েছে। কিন্তু মদিনাতে মুনাফিক দ্বারা প্রতারিত হয়েছে এবং ইমানের দুর্বলতা আসছে। তাহলে এই যে মদিনাতে যেই মুনাফিক সৃষ্টি হয়েছে, মদিনাতে যে ফেরাকটা, এই ফেরাকটা হলো তাহরিফি দিন। তাহরিফি দিন, তারা দিনকে লালন করে পরিবর্তন ঘটাবে। মাসালান বিএনপি মনে করেন নাস্তিকের দল, যদি খোদা না খাস্তা কখনো এরকম তাদের মন মানসিকতা হয় ইসলামী শিক্ষা দরকার নাই, তাহলে তারা কি করবে? তারা ইসলাম নামে কোনো বস্তু আমাদের খাওয়াতে আসবে না, বলে এইটা খান, এই ট্যাবলেটের নাম ইসলাম। বরং ওরা হলো বুলডোজার এসে আমার মাদ্রাসা ভেঙে দিব, প্রয়োজনে মসজিদ ভেঙে দিব।
যখন মাদ্রাসা মসজিদ ভেঙে দেওয়া হবে, যখন ইসলামী শিক্ষা বন্ধ করে দেওয়া হবে, তখন এই দেশের মুসলমানদের ইমান আরো জিন্দা হবে এবং প্রতিবাদে নেমে পড়বে। পক্ষান্তরে তাহরিফি দিন যারা, এই যে মওদুদী, এরা হলো তাহরিফি দিন। এরা আপনার মাদ্রাসাকে লালন করবে, আপনার মাদ্রাসা বড় করবে, আপনাকে ডোনেশন বেশি করবে, আপনার কি প্রয়োজন আছে সেটাকে পুরো করবে এবং তাদের মিশনকে এখানে বাস্তবায়ন করবে। এটা আপনাদের দরকার, এটা ধ্বংস করা দরকার না প্রতিষ্ঠান, তাদের প্রতিষ্ঠান লালন করা দরকার। তখন আমরা চিন্তাও করতে পারবো না, বুঝতেও পারবো না, অনুভব প্রকাশ করতে পারবো না যে কি হচ্ছে তখন। তাহলে তাখরিবি দ্বীনের সাথে যদি জোট হয় তাহলে সেখানে কারো ইমান নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু তাহরিফে দ্বীনের সাথে যদি জোট হয় তাহলে ইমান নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, ইমান নষ্ট হতে পারে এবং ইমান নষ্ট হবেও। কথাটা বুঝতে পারছি আমি?
জি।
তাহলে আমরা কেন জামাতের সাথে আমাদের মতো চালচলন, আমাদের মতো সভ্যতা, আমাদের মতো সংস্কৃতি, আমরা সেখানে কেন যাই না? জামাতের সাথে যাওয়াটা আমাদের জন্য তাৎক্ষণিক লাভ এবং দীর্ঘমেয়াদী ক্ষতি, এবং সেই ক্ষতিটা হলো প্রশাসনিক তেমন কোনো উপকার আমাদের হতেও পারে না হতে পারে, কিন্তু দিনই ক্ষতিটা দীর্ঘমেয়াদী হবে। আর বিএনপির সাথে যাওয়া আমাদের দিনই কোনো ক্ষতি নাই, তাৎক্ষণিক আমরা প্রশাসনের লাভ পাইতে পারি নাও পাইতে পারি, কিন্তু দিনই কোনো ক্ষতি নেই। এবং এরা যেই মানে পরিকল্পনায় এদের যে কর্মসূচিতে দিনকে বাধা দেয় সেটা স্পষ্ট, সেটা স্পষ্ট, এবং সেটাকে রুখে দাঁড়ানো সম্ভব, মানুষকে বোঝানো সম্ভব। কিন্তু তাহরিফে দিন আলারা যারা ইসলামের বিরোধিতা করে সেটা জনগণকে বোঝানো সম্ভব না। আজকে মাসালান যদি জামাত 30টা সিট পায়, 50টা সিট পায়, বা এই যে আমাদের 8 দল মিলা যদি বেশ একটা অঙ্ক পায়, আপনি দেওবন্দি ওলামায়ে কেরাম আর কোনোদিন তাদেরকে তাহরিফে দিন বলার সুযোগ আছে? আমার সাথে একজন তর্ক হয়েছিল ইস আন্দোলনে, বলে হুজুর আমরা ক্ষমতায় গেলে ওই বাতিল বুতিল আমাদের কাছে কোনো চান্স পাবো নাকি? আমি বললাম এই যে দেখেন, আজকে যে আমি জামাতের বিরুদ্ধে কথা বললাম, এখনই আপনি তার আমার কথাটার কাউন্টার দিলেন, আপনি তার পক্ষ হইয়া। আর যখন তার প্রশাসনিক ক্ষমতাটা আপনার উপর প্রভাব বিস্তার করবে তখন আপনি কোথায় থাকবেন, কই যাবে আপনার এই সমস্ত প্রতিবাদ? বরং আপনি যদি সেদিন প্রতিবাদী কণ্ঠ হন তাহলে ওরা আপনাকে টার্গেট করবে, আপনার প্রতিবাদী কণ্ঠ বন্ধ করার জন্য যা লাগে তাই করবে আপনার সাথে।
এবং সূক্ষ্ম পরিকল্পিতভাবে বর্তমানে অন্তত 20,000 কওমি মাদ্রাসার ছাত্রগুলিকে নেওয়া হয়েছে আলিয়া মাদ্রাসায় সুপরিকল্পিতভাবে। সেটা হলো এই বছরের আগে ওই 5-এর সার্টিফিকেট লাগতো, 8-এর সার্টিফিকেট লাগতো দাখিলা পরীক্ষা দিতে হলে। এই বছর আইসা সেটা উঠে দিছে এবং ছোট্ট করে কানে কানে বলে দেওয়া হয়েছে যে আমরা একটা ভালো প্রশাসন চাই, একটা হক্কানি প্রশাসন চাই, একটা খালেস প্রশাসন চাই। এই প্রশাসনে কওমি মাদারেসের ছাত্ররা ছাড়া এরকম খালেস প্রশাসন চালানো সম্ভব না। তোমরা আসো, আমরা মেট্রিক পাস করলে, দাখিল পাস করলে আমরা তোমাকে প্রশাসনে অন্তত 50,000 লোক আমরা প্রশাসনে, পুলিশ প্রশাসনে নেব, এমন কানে কানে বলে দেওয়া হয়েছে। আপনি কল্পনা করতে পারবেন না, সব মাদ্রাসা থেকে ছাত্ররা গোপনে প্রকাশ্যে আলিয়া মাদ্রাসায় রেজিস্ট্রেশন করছে। এই ছাত্রর 3 ভাগের 1 ভাগ ফেরত আসবে, আর 2 ভাগেই ওদের কবলে ঢুকে যাবে এবং প্রয়োজনে ওরাই পুলিশের চাকরি দিবে। তখন আপনি আমি দেওবন্দি ওই সমস্ত কথা কোথাও থাকবে না। এবং ওই ছেলেটাকে এই যে এখন যে যাতায়াত হচ্ছে, এই যে এই সুবাদে কওমি মাদ্রাসা মানে আলিয়া মাদ্রাসায় তার শিক্ষকের সাথে যাতায়াত হচ্ছে, এই ফাঁকে শিবিরের সাথে কথাবার্তা হচ্ছে, শিবির তাকে সুযোগ করে দিতেছে, শিবির তাকে ব্যবস্থাপনার মানে যা যা দরকার তা করতেছে। এই ছেলে কোনোদিনই আর আপনার কথা বলবে না। আমাদের সামনে বিরাট ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছে এবং সেই ভয়াবহ কয়টার পরিকল্পনা আমরা জানি, হয়তো অনেকটার পরিকল্পনা আমাদের জানাও নাই।
এই কথা বলে কেন?
আসবে, আমাদের বন্ধুর সুরতে আসবে, আমাদের বন্ধুর সুরতে আসবে, আমার সংস্কৃতি নিয়ে আসবে, আমার শিক্ষা নিয়ে আসবে, কিন্তু সেখানে ঢোকানো হবে বিষ, যেখানে আমার কওমিয়াতের স্বকীয়তা, দেওবন্দের স্বকীয়তা আর টিকে রাখা কঠিন হয়ে যাবে। এই জন্য আমরা এই বিবেচনা লক্ষ্য করে, এই দিকে লক্ষ্য করে যে তাখরিবে দ্বীনের সাথে জোট করা যায়, সেখানে দ্বীনের ক্ষতি হলে সেখানে রুখে দাঁড়ানো সম্ভব হয়, কিন্তু তাহরিবে দ্বীনের সাথে দ্বীনের ক্ষতি হলে সেটা রুখে দাঁড়ানো যায় না, সাধারণ জনগণকে বোঝানো সম্ভব হবে না। কারণ প্রশাসনের ক্ষমতা হিসেবে জনগণ তাদের কথাই বলবে এবং আমাদেরকে বলবে যে আপনারাই তো গেছেন, আপনারাই তো নির্বাচন করে তাদেরকে ভোট চেয়ে আনছেন। এই কারণে জমিয়ত উলামায়ে ইসলাম অত্যন্ত সুচিন্তিতভাবে এই দেশের সর্বশ্রেষ্ঠ এবং প্রথম শ্রেণীর ওলামায়ে কেরামের পরামর্শ কর্মে জামাতের সাথে জোটে যাচ্ছে না।
জামাতের সাথে জোটে যায় নাই এবং যেটার বহিঃপ্রকাশ ইতিমধ্যেই বিভিন্ন মহল থেকে আসছে, হাটহাজারী থেকে আসছে, জাতীয় বেফাক থেকে আসছে, তারপরে জাতীয় মসজিদ থেকে আসছে, বিভিন্ন ওলামায়ে কেরাম, বড় বড় ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ যারা এই ব্যক্ত করেছেন। আমরা এই ওনাদের পরামর্শেই এই জামাতের সাথে জোটে যাই নাই, বিএনপির সাথে জোটে গিয়েছি। কাজেই আমাদেরকে যত বকো, আমাদেরকে যত গালি দাও দাও, আমাদের কোনো যায় আসে না। আমরা দিনকে লক্ষ্য রাখি, সাময়িক ফায়দা এখানে পেতে পারি না পেতে পারি। 4টা সিটই তো আমাদেরকে দেওয়া হয়েছে। যদি আমরা শুধু সিটের ধান্দায় থাকতো তাহলে তো আমরা যেখানে সিট বেশি পেতাম সেখানে যেতাম, বিএনপির সাথে যাবে কেন? যদি সিটেই আমাদের কামনা থাকতো তাহলে যেখানে আমাদেরকে সিট বেশি দিত, অর্থাৎ জামাতে গেলে আমাদের সিট বেশি দিত, সেখানে আমরা যেতাম। আমরা এটাকে সাময়িক লাভ মনে করি, প্রশাসনিক ক্ষমতাটাকে সাময়িক লাভ মনে করি এবং দিনই স্বার্থটাকে দীর্ঘমেয়াদী লাভ মনে করি। দিনই স্বার্থ আমার যেখানে দীর্ঘমেয়াদী নিরাপদ থাকবে আমরা সেখানেই যাব, দীর্ঘমেয়াদী যেখানে অনিরাপত্তায় ভুগবো আমরা সেখানে যাব না। পরিষ্কার কথা আমাদের। আশা করি আমাদের নেতাকর্মী যারা আছেন তাদের কাছে এই বিষয়টা পরিষ্কার হওয়া দরকার, আমরা কেন জামাতের সাথে গেলাম না। সারা দুনিয়ার মানুষেরা, সারা দুনিয়ার জনগণের ভাষা, আপনারা জামাতের সাথে যান, আপনারা সব দল হুজুরা একসাথে হন। আমরা হয়তো তাদের ভাষা বুঝলাম না, কারো কারো তথ্য মতে, কারো কারো মন্তব্য মতে আমরা জনগণের ভাষা বুঝি নেই। জনগণ চাইছে সব জামাতের সাথে একসাথে নির্বাচনে যাইতে, কিন্তু আমরা গেলাম বিপরীত মুখে, আমরা জনগণের ভাষা বুঝি নেই। জনগণ আলেমদের তুলনায় অজ্ঞ দিন সম্পর্কে। কাজেই জনগণের ভাষা বুঝে যদি আপনি দিনই লাইনের কাজ করতে যান তা আপনার মতো অজ্ঞতা আর কেউ নেই। কারণ এই বিষয়টা তো আমরা অবগত আছি, এই বিষয়টা আমরা পরিচালনা করবো সমাজকে। দিন কোথায় রক্ষা হবে, ধর্ম কোথায় রক্ষা হবে, সংস্কৃতি কোথায় রক্ষা হবে, সার্বভৌমত্ব কোথায় রক্ষা হবে, সেটা আমাদের অবদান আছে। এবং জমিয়ত এই ব্যাপারে আগাগোড়া সবসময় অবদান রেখে আসছে, সবসময় তাদের সিদ্ধান্তে বিবেচনার সাথে সিদ্ধান্ত করেছে। সুতরাং এবারের সিদ্ধান্ত আলহামদুলিল্লাহ আমরা মনে করি অত্যন্ত বিজ্ঞোচিত সিদ্ধান্ত হয়েছে। আমরা।